সামনে আরও চমক আসবে, আমরা আরও বেশ কিছু সিনিয়র লোকজন এবং সিনিয়র অন্যান্য রাজনৈতিক দল থেকে কিংবা সিনিয়র সিটিজেন যারা আছে, বিভিন্ন সময় সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তা কিংবা বিশ্ববিদ্যালয়ের টিচার, এরকম অনেকে আমাদের দল থেকে নির্বাচন করার একটি সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে আমরা অনেকের সাথে কথা বলছি। আশা করি সামনের মাসে আমরা তাদেরকে যুক্ত করতে পারবো আনুষ্ঠানিকভাবে। তো সেটা চমক হিসেবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে থাকবে। গণ অধিকার পরিষদ ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের নেতৃত্বে কিংবা রাশেদ খানের নেতৃত্বে আগামীতে আরও ভালো কিছু সম্ভাবনা রয়েছে। সেই জায়গা থেকে গতকালকে দুটি রাজনৈতিক দলের, বিশেষ করে এছাড়াও ইন্ডিভিজুয়াল অনেকেই যুক্ত হয়েছেন, কিন্তু বিশেষ করে গতকালকে বাংলাদেশ এলডিপির এবং ভাষানুসারী পরিষদের শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নেতা এবং তাদের সাথে প্রায় সহস্রাধিক নেতাকর্মী যুক্ত হয়েছেন। তাদের প্রত্যেকের আশা হচ্ছে তারা বিগত সময় যে জায়গাটাতে ছিলেন সেই জায়গা থেকে মনে করেছেন যে আসলে তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন বা আশা সেটা সম্ভব না পূরণ করা। সেই জায়গাতে তারা মনে করছে যে গণ অধিকার পরিষদ স্রোতের বিপরীতে লড়াই সংগ্রাম করে রাজপথ থেকে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল, সেই জায়গাতে গণ অধিকার পরিষদের যে সম্ভাবনা এবং মানুষ এই দলকে ঘিরে যে সম্ভাবনা এবং দেখছে, সেই জায়গা থেকে তারা মনে করছে যে গণ অধিকার পরিষদের সাথে যুক্ত হলে আমরা এই দেশের মানুষের যে কাঙ্ক্ষিত স্বপ্ন কিংবা আমরা যেটা চাই জনগণের জন্য সেবা করতে, সেই কাজটি করতে পারবো, সেই দৃষ্টিকোণ থেকে মূলত আমরা যুক্ত হয়েছি। এটা তাদের বক্তব্য। আমরা শুধু তাদের বিষয় না, আমরা আরও অনেকের কাছে গিয়েছি, সামনে আরও চমক আসবে। আমরা আরও বেশ কিছু সিনিয়র লোকজন এবং সিনিয়র অন্যান্য রাজনৈতিক দল থেকে কিংবা সিনিয়র সিটিজেন যারা আছে, বিভিন্ন সময় সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তা কিংবা বিশ্ববিদ্যালয়ের টিচার, এরকম অনেকে আমাদের দল থেকে নির্বাচন করার একটি সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে আমরা অনেকের সাথে কথা বলছি। আশা করি সামনের মাসে আমরা তাদেরকে যুক্ত করতে পারবো আনুষ্ঠানিকভাবে। তো সেটা চমক হিসেবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে থাকবে। তাদের মধ্যে সবার তো ইন্ডিভিজুয়ালি পরিচয় বলতে পারতেছি না, একজন হচ্ছে সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন এলডিপির কনক ভাই, এছাড়া আপনার ভাষা অনুসারী পরিষদের একজন প্রেসিডিয়াম মেম্বার ছিলেন উনি, এছাড়াও এলডিপির ভাইস চেয়ারম্যান আছে প্রায় 4-5 জন, এছাড়াও কেন্দ্রীয় কমিটির প্রায় আরও 30 থেকে 35 জনের মতো একটি সংখ্যা আছে, আর ভাষানুসারী পরিষদেরও প্রায় 10-15 জন যারা শীর্ষস্থানীয় নেতা ছিলেন। তারা যেটা বলছে যে তারা দেশের জন্য মানুষের জন্য যে কাজটি করতে চায় সেই জায়গা আগের জায়গা থেকে সেটা সম্ভব হচ্ছে না। পাশাপাশি তারা মনে করে যে উদীয়মান রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদের একটি সম্ভাবনা রয়েছে দেশের মানুষের কাছে এবং প্রত্যেকটি মহলে, সেই জায়গাতে তারা মনে করছে আগের জায়গা থেকে গণ অধিকার পরিষদে যুক্ত হলে আরও ভালো কিছু সম্ভব, সেই দৃষ্টিকোণ থেকে তারা মূলত গণ অধিকার পরিষদে যুক্ত হয়েছে। ইনফরমেশন খুব সম্ভবত ছড়িয়েছে এটা। গতকালকে যারা যুক্ত হয়েছে তারা কর্নেল অলি সাহেবের না, ওনারা হচ্ছে 12 দলীয় জোটে যে আছে সাদাত হোসেন সেলিম ভাইয়ের সাথে, ওনারা মূলত ওই দলের বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ এলডিপি, সেই জায়গা থেকে তারা আসছে। সুতরাং অলি সাহেবের বিষয়টা এখানে আসলে খুব একটা প্রাসঙ্গিক নয়, অনেকে এত না জেনে না বুঝে ভুল ইনফরমেশনটা ছড়িয়েছে।